সামনে ভোট, আর ভোটের আগেই আবারও সেই শ্রীয়ের বন্যা। এবার শ্রমজীবী মানুষদের জন্য, শ্রমজীবীদের জন্য বিশেষ উদ্যোগ নেওয়া হচ্ছে। শ্রমশ্রী প্রকল্পের উদ্বোধনের কথা ঘোষণা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এখানে প্রশ্ন, যারা খেটে খায় তাদেরকে কি ভাতাজীবী বানানোর চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়? এর আগে ভিন রাজ্যে যে সমস্ত শ্রমিকরা কাজ করছেন তারা অনেক বেশি টাকা আয় করতেন, কিন্তু তাদের মাসিক আয় ৫,০০০ টাকায় বেঁধে দেওয়া হচ্ছে। এতে কি আদৌ উন্নতি হবে? এতে কি আদৌ শ্রমিকদের কোনোভাবে সমস্যার সমাধান হবে? আদৌ কি কর্মসংস্থান হবে? একরাশ প্রশ্ন, উত্তর অধরা।
তারা আসতে চায়, তাদের ফিরিয়ে আনার ব্যবস্থা আমরা করব। তাদের নিশ্চয়ই এখানে থাকার জায়গা আছে, না থাকলে আমরা ক্যাম্প করে দেবো। নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের ৫,০০০ টাকা করে দেওয়া হবে।
ভোট এলেই মাননীয়ার নতুন খেলা, নতুন মিথ্যাচার। এবার বাংলা ভাষার ওপর অত্যাচারের মিথ্যা ছুতোয় পরিযায়ী শ্রমিকদের ভাতাজীবী বানানোর চেষ্টা।
এই পরিকল্পনাটার আমরা নাম দিয়েছি শ্রমশ্রী। এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা ৫,০০০ টাকা দেব। আমরা ফিরে আসার পর ১২ মাস মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের ৫,০০০ টাকা করে দেওয়া হবে।
মাসিক ৫,০০০ ভাতায় সংসার চলবে পরিযায়ীদের? ছেলে মেয়ের উচ্চশিক্ষায় শিক্ষিত করতে পারবেন তারা?
৫,০০০ টাকা কিছু হয় না। ৫,০০০ টাকা ডেলি রোজগার যারা করেন তারা ৫,০০০ টাকার লোভে, তাও তো আপনি ৬ মাসের জন্য দেবেন, ভোটের পরে বন্ধ হবে। এ টুপিতে কেউ পড়বে না। আমার।
শুধু মাসিক ভাতা নয়, মাননীয়া তো রাজ্যে ফেরা পরিযায়ী শ্রমিকদের থাকার ব্যবস্থাও করে দেবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন। হোম লোন দেওয়ার ব্যবস্থাও করছেন।
তারা আসতে চায়, তাদের ফিরিয়ে আনার ব্যবস্থা আমরা করব। তাদের নিশ্চয়ই এখানে থাকার জায়গা আছে, না থাকলে আমরা ক্যাম্প করে দেবো।
শুধু ক্যাম্প নয়, মাননীয়া তো পরিযায়ীদের Swasthya Sathi, ration card, job card, পরিযায়ী পরিচয়পত্র দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। কিন্তু বাংলার পরিযায়ী শ্রমিক হলে তো এ রাজ্যে তার বাড়িঘর থাকবে, পরিচয়পত্র থাকবে। তাহলে পরিযায়ী শ্রমিকদের আড়ালে কাদের ডেকে আনতে চান মাননীয়া?
প্রকৃত কোনো শ্রমিকের জন্য আসবে না, প্রকৃত কোনো শ্রমিকের জন্য এই দেশ থেকে আসবে না, এই দেশের কোনো প্রান্ত থেকে আসবে না। হতে পারে বাংলাদেশ থেকে কিছু আসতে পারে।
তৃণমূলের মিথ্যাচার অত্যাচার ধরে ফেলেছে বঙ্গবাসী। মমতা ব্যানার্জি বুঝতে পারছেন স্ত্রী সাথী ভাণ্ডারে ভোট যুদ্ধ জয় কার্যত অসম্ভব। এসআইআর হলে রাজ্যের তালিকায় ঘাপটি মেরে থাকা ভুতুরে ছদ্মবেশী কিংবা বাংলাদেশিরা সাফ হয়ে যাবে। তাই কি এবার প্রকল্পের আড়ালে অবৈধকে নিজের রাজ্যে এনে বৈধ করার খেলা মাননীয়ার? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।